নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. যা আশঙ্কা করেছিলাম আমরা সেটা কিন্তু মিলে যাচ্ছে। তার কারণ হচ্ছে চাপের চোটে সব ফাঁস করে ফেলছে শেখ শাহজাহান, আর একে একে সবাইকে প্রায় ধরিয়ে দিতে চলেছে শেখ শাহজাহান। চাঞ্চল্যকর এই রিপোর্ট এবং breakingnews নিয়ে এই মুহূর্তের Rudra Barta. অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম যে এই খবরটা কখন পাবো, কারণ আমার আশঙ্কা ছিল যাকে ফুলিয়ে ফাঁপিয়ে বাঘ করা হচ্ছে। আগের প্রতিবেদন আপনারা দেখেছেন, আমি বলেছিলাম যে পুনঃ মুশিক ভব, এই ইঁদুর থেকে বাঘ তৈরি করে দেওয়া এই শেখ শাহজাহান খুলে ফেলেছে মুখ। যেটা খুব চিন্তা করছিল এই রাজ্যে তৃণমূল কংগ্রেস, যে একবার যদি CBI ধরে নেয় তাহলেই সাড়ে সর্বনাশ, আর সেটাই কিন্তু হয়ে গেছে। Kolkata হাইকোর্টের নির্দেশে যখন সিআইডির হাত থেকে CBI ধরে নিল শেখ শাহজাহানকে, সেদিনই কিন্তু শেখ শাহজাহানের সমস্ত ট্যাঁফু শেষ হয়ে গেছিল। তার সঙ্গে সঙ্গে আশঙ্কা সবার মনের মধ্যে ছিল যে এক না একবার মুখ খুলে ফেলবে। কেউ একজন তাকে আবার স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে তুলনা করে ফেলে দিয়েছিল। আমার খুব ভালো লাগে যে একটা নিউজ মিডিয়া অন্তত আছে, রিপাবলিক বাংলা, যারা তাকে গুন্ডা, মাফিয়া এই টাইপের নাম দিচ্ছে, মানে ঠিক নাম দিচ্ছে। বেতাজ বাদশা কেউ বলছে, কেউ বলছে একদম বাঘ, বাঘ, এ বাঘ, অনেকে বিইউজি বাঘ মানে ছাড় পোকার সঙ্গে তুলনা করে। এরা ছাড় পোকাই, লুকিয়ে লুকিয়ে আসে, ফাঁকা জায়গা পেয়ে অন্ধকারে এসে রক্ত চুষে আবার পালিয়ে যায়। পালিয়ে পালিয়ে বাঁচায় শেখ শাহজাহান সিআইডির হেফাজতে গিয়ে বা পুলিশের হেফাজতে গিয়ে বেশ ভালোই ছিল, বুক ফুলিয়ে হাঁটছিল, আপনারা দেখেছেন। আর আজ হয়ে গেছে পুরো উল্টো। গতকাল রাত্রি থেকে শুরু হয়ে গেছে শেখ শাহজাহানের মুখ খুলে দেওয়া। গতকাল রাত্রি থেকে ED র অফিসারদের ওপরে যে অ্যাটাক করেছিল যারা, তাদের ভিডিও দেখানো হয়েছে, আর প্রত্যেককেই নাকি চিনিয়ে দিচ্ছেন এই শেখ শাহজাহান, এবং তার বাড়ি কোথায়, কোথায় থাকে, কিভাবে ঠিকানা, কিভাবে যাবে, সব বলে দিচ্ছে গড়গড় করে শেখ শাহজাহান বলেই এখন জানা যাচ্ছে বিভিন্ন মিডিয়ার মারফত। অর্থাৎ তাদের কাছে যে CBI সূত্রে খবর আছে সেই খবর অনুযায়ী তারা জানাচ্ছে। এবং একইভাবে আমরা জানতে পারছি যে CBI র কাছে কিন্তু মুখ খুলছে। দেখুন, মুখ তো খুলতেই হতো, এটা তো আর পুলিশ নয়, পশ্চিমবঙ্গ পুলিশ নয় যে তারা খুঁজেই পাবে না, 55 দিন লাগবে খুঁজতে, 56 দিনের মাথায় শেখ শাহজাহান বাবু না সাহেব কিরকম টাইপের হেঁটে হেঁটে গটবট করে যাবে, আর পেছনে পেছনে পুলিশরা জি হুজুর হ্যাঁ হ্যাঁ হুজুর করতে করতে যাবে। সেখানে গিয়ে শেখ শাহজাহান কিন্তু বাঘ হতে পারে, কিন্তু CBI এর সামনে পড়ে নেংটি ইঁদুর আবার নিজের জায়গায় ফিরে গেছে। তো এই ইঁদুর মোটামুটি এখন সমস্ত লোকের নাম বলছে। আজকে দেখছিলাম ওই এলাকার বিধায়ক সুকুমার মাহাতো, তিনি কিন্তু বলে ফেলেছেন যে হ্যাঁ, আমিও সেদিন সকালে ফোন করেছিলাম 1 মিনিট 30 সেকেন্ডের জন্য, এবারে ব্যাপারটা হচ্ছে শেখ শাহজাহানের ফোন, দুখানা ফোন, সেই দুখানা ফোনের কল লিস্ট অলরেডি তুলে নিয়েছে। অর্থাৎ কোথায় কোথায় কাকে কাকে কখন ফোন করেছিল CBI সমস্ত কিছু তুলে নিয়েছে। এবং তুলে নেওয়ার পরে সেখান থেকে দেখে নিচ্ছেন যে কতবার ফোন গেছে। উল্লেখযোগ্যভাবে যে খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ঘটনার দিন, অর্থাৎ যেদিন ED অফিসারদের মারা হয়েছিল সেদিন সকালবেলা ওই ফোন থেকে, অর্থাৎ শেখ শাহজাহানের ফোন থেকে ED অফিসাররা বারবার বলেছিল শেখ শাহজাহান বাড়ির মধ্যে আছে, কিন্তু শেখ শাহজাহানের অনুগামী এবং তখন যে এমএলএ, মানে এই এমএলএ আর কি, তখন বলেছিল যে সুকুমার মাহাতো বলেছিল না, আমাকে বলেছিল যে ও নেই, অর্থাৎ এই শেখ শাহজাহান নেই, বাড়িতে ছিল না। কিন্তু অ্যাকচুয়ালি কল রেকর্ড ঘেঁটে এবং তার যে লোকেশন সমস্ত কিছু বলে দিচ্ছে শেখ শাহজাহান নাকি সেখানেই ছিলেন, যেটা ED অফিসাররা বলেছেন। সেই ED অফিসারদের কথা অনুযায়ী শেখ শাহজাহান ঘরের মধ্যে থেকে আদেশ দিয়েছিল এবং যে ফোন দুটো থেকে ইউজ করতো সেই ফোন দুটো নিয়ে কিন্তু প্রত্যেকটা নাম্বারের খুঁজে পেয়ে গেছে কাদের সঙ্গে কাদের সঙ্গে কথা হতো। একটা ফোন থেকে তিনটে কল গেছে, বাকি আরেকটা ফোন থেকে অগুন্তি ফোন গেছে এবং ডেকে ডেকে কাকে কাকে দিয়ে কি করেছে এবার সব বেরোবে। মজার ব্যাপার হচ্ছে সুকুমার মাহাতো এখন বলছেন যে আমি ফোন করেছিলাম, এর আগে কোনোদিন তিনি বলেননি। অর্থাৎ ওই এলাকার এমএলএ তিনি বলেছিলেন যে কেন শেখ শাহজাহান পালিয়ে বেড়াবে কেন, শেখ শাহজাহান আছে তো। আর লোকে বলছে বাংলাদেশ চলে যাচ্ছে, কেন চলে যাবে? তার এই ED তার অফিসার জানে কি জানো উকিল ফুকিল তারা যাচ্ছে, আগাম জামিনের ব্যবস্থা করছে। বেশ বড় বড় ডায়লগ আমরা শুনেছি সুকুমার মাহাতোর মুখে, আজ কিন্তু সেসব ডায়লগ আর শুনতে পাচ্ছি না। বিভিন্ন মিডিয়ায় তিনি বলছেন হ্যাঁ আমাকে আমি ফোন করেছিলাম কারণ আমাকে ওখানকার কে দায়িত্ব আছে তিনি বলেছিলেন, এদের আবার কিসব দায়িত্ব ফায়িত্ব থাকে, তারা ফোন করেছিলেন, তার ফোন অনুযায়ী আমি জানতে চেয়েছিলাম যে কিছু যেন এমন কিছু করো না, মেরো না, ততক্ষণে কিন্তু মারা হয়ে গেছে। মানে কীরকম কন্ট্রাডিকশন কথা দেখো, একবার মেরে দিয়েছে তারপরে খবর পাচ্ছি বলছে, আবার তার সঙ্গে সঙ্গে বলছে যে আমি বললাম যেন এসব না হয়, আবার বলছে আমি অলরেডি তখন হয়ে গেছে। মানে খেই হারিয়ে ফেলছে, কারণ সমস্ত কিছু এবার তথ্য বেরিয়ে আসছে। এবারে কে কি কথা বলেছিল সেগুলো কিন্তু গড় গড় করে এই শেখ শাহজাহান বলতে শুরু করবে, কারণ শেখ শাহজাহান বুঝে গেছে তার আর বেরোনোর কোনো রাস্তা নেই। দেখুন শেখ শাহজাহানের পরিবারের লোকেরা বা শেখ শাহজাহান টাইপের যারা আছেন কান খুলে শুনে রাখুন, শেখ শাহজাহানের পরিণতি কি হতে চলেছে জানেন? পরিণতি হচ্ছে এই জেল থেকে বেরোনো এখন দূর অস্ত। এক তো এই CBI এর ED চলছে, টানাপোড়েন চলছে, এর মধ্যে আরো মামলা হয়েছে, এরপরে এনআইএ কে তুলে নিয়ে যাবে, এনআইএ তাকে নিয়ে গিয়ে স্পেশাল একটা একে রাখবে এবং ভালোভাবে জানবে যে কোথায় কোথায় রোহিঙ্গাদের সঙ্গে কোথায় কোথায় যোগাযোগ আছে। কারণ এর বিরুদ্ধে, শেখ শাহজাহানের বিরুদ্ধে অনেকগুলো এইরকম মানে কি বলবো অভিযোগ রয়েছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে একে কিন্তু এনআইএ তুলে নিয়ে যায় বলে আমাদের কাছে যা খবর, মানে বুঝতে পারছি যা পরিস্থিতি আছে, এনআইএ তদন্ত করবেই এতে। এবং এর বিরুদ্ধে বিজেপির কর্মীকে মারার, খুন করে দেওয়ার অভিযোগও আছে, এবং যে অভিযোগ আমরা জানি এটা সত্যি, কারণ শেখ শাহজাহান পারে না এমন কোনো কাজ নেই যে হিন্দু মা বোনেদের তুলে নিয়ে যাওয়ার কথা বলে, মানে নিয়ে গিয়ে ওই পিঠে খাওয়ানোর গল্প শোনা, যে অসভ্যতামি করে, সে সব পারে। এবং ওখানকার ত্রাস, ভয়ে কেউ মুখ খুলতো না, এলাকার পর এলাকার জমি কেড়ে নিচ্ছিল। সেই শেখ শাহজাহান কিন্তু এবারে সব বলে ফেলছে। আর এটা কিন্তু ভয় পাচ্ছিল তৃণমূল কংগ্রেস। আর শেখ শাহজাহানের মতো লোকেরা যারা এসব করেন তারা বুঝে রাখুন, আজ নয়তো কাল সব কটাকে কিন্তু এইভাবে যেতে হবে। অর্থাৎ অত্যাচার সহ্য করতে করতে মানুষের দেয়ালে যখন পিঠ থেকে যায় না, তখন মানুষ প্রতিবাদ করে। আর সেই প্রতিবাদের ফল যেটা হয় সেটা তো শেখ শাহজাহানের মানে সন্দেশখালীর লোকেরা, শিবু হাজরা, উত্তম সর্দার, এরা সব বুঝে গেছে। শেখ শাহজাহানের সঙ্গে জড়িত আরেকজনের নাম কিন্তু উঠে আসছে, কি দুরন্ত আলী না দুরন্ত মন, কি নাম আছে বাবা, দুরন্ত। এবার দুরন্ত না উড়ন্ত, দুরন্ত এখন মোটামুটি উড়ন্ত, কারণ ঘরে নেই, তার বাড়িতেও CBI গেছে। CBI আজকে একদম পুরো মানে কি বলবো ঘেটে নেমে গেছে পুরো চারিদিকে। একদিকে শেখ শাহজাহানের বাড়িতেও গেছে, সেখানে গিয়ে তথ্য তল্লাশি চলছে, এমনকি তাদের ED র অফিসারদের নিয়ে গেছে, কারণ ED ওটাকে বাড়িটাকে সিল করে দিয়েছিল। সেই সিল খুলে মোটামুটি 3D scanner দিয়ে সমস্ত বাড়ি দেখা থেকে শুরু করে সমস্ত কিছু CBI র পুরো তদন্তকারী অফিসাররা পুরো জায়গাটাকে ঘিরে ছেকে 3D scanner থেকে শুরু করে সব কিছু ইউজ, সমস্ত তথ্য সন্ধান তলাশ করে নিয়ে গিয়ে তারপর আসছে। অর্থাৎ একদম আট ঘাট বেঁধে নেমেছে। শুধু শেখ শাহজাহানের বাড়ি নয়, শেখ শাহজাহানের মার্কেট, সেখানেও কিন্তু গতকাল CBI গেছিল, আজও গেছে। অর্থাৎ CBI কিন্তু আর ছাড়ছে না। এই মামলাটা যেহেতু আদালতের নির্দেশ হচ্ছে, আদালতও চাইছে দ্রুত শেষ করতে এবং CBI ও চাইছে দ্রুত সবকিছু শেষ করতে, তাই সমস্ত কল লিস্ট থেকে শুরু করে সব বের করে নেওয়া হয়েছে। এবার আপনি ভাবুন কেন এই শেখ শাহজাহানকে নিয়ে এত চিন্তায় ছিল তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানের গল্প বিধানসভায় গিয়ে করেন যে শেখ শাহজাহানকে ধরতে চাইছে। এখন তারা বলছে এই দুষ্কৃতিকারী, এরকম দু একজন তো করে, তাহলে এর নাম কেন বিধানসভায় বলছিলেন? এই উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নেই, আর এই প্রশ্ন করার মতো কোনো সাংবাদিকও মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে দাঁড়ানোর নেই। এটা আমরা করতে পারি, আমরা কোনো কিছু পাওয়ার আশা করি না, হারানোর ভয় নেই, তাই আমরা বলতে পারি। মমতা ব্যানার্জি, এবার আপনি বলুন কেন বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের হয়ে আপনি বললেন, এবং কেনই বা শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট অব্দি দৌড়চ্ছেন? CBI হাতে গেলে কি এইগুলো ধরা পড়ে যেত তার জন্য কি? এদের সমস্ত কিছু কিন্তু এবার ধরা পড়ে যাচ্ছে। দেখুন, আমি বারবার একটা কথা বলি, যারা শাসক দলের মাথায় মানে শাসক দলের হাত মাথায় থাকলে যারা অত্যাচার করে তারা অ্যাকচুয়ালি বীর নয়। আরে বীর কাকে বলে? যে স্রোতের উল্টো দিকে দাঁড়িয়ে লড়াই লড়ে নেয়, যে অত্যাচারিত অবহেলিত মানুষদের জন্য আওয়াজ তোলে, সে তো বীর। ভারত মাতার শৃঙ্খলা মোচনের জন্য যারা ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই লড়েছিল তারা তো বীর, নাকি ব্রিটিশদের হয়ে যারা ভারতীয়দের উপর অত্যাচার করেছিল তারা বীর? ভাববেন একবার, ভাববেন। এই শাহজাহানদের বীর বানিয়ে রেখে দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। অ্যাকচুয়ালি এরা বাংলার বুকে সন্ত্রাস সৃষ্টি করছে বলছেন এখন এরা, তৃণমূল এখন বলছে এটা হচ্ছে সিপিএম এর প্রোডাক্ট। তো সিপিএম এর প্রোডাক্ট যখন আপনারা নিয়েছিলেন কেন? রেজ্জাক মোল্লা তো আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে বলেছিল কালীঘাটের ময়না আর তো কথা কয় না। তো কালীঘাটের ময়না যাকে বলেছিল, সে কালীঘাটের ময়না মানে মমতা ব্যানার্জি কি করে রেজ্জাক মোল্লাকে নিলেন?
কি বলবো, এই সিপিএম এর মাল, সিপিএম এর প্রোডাক্ট যখন বলেন না, অবাক হয়ে যায়। টোটাল সিপিএম এর প্রোডাক্টটাই হচ্ছে তৃণমূল। ভালো ছিল তৃণমূল যখন কংগ্রেস থেকে বেরিয়ে তৃণমূল তৈরি করেছিল, তারপর টোটালি সিপিএম এর মতো হয়ে গেছে। তাই সিপিএম এর প্রোডাক্ট, সিপিএম এর প্রোডাক্ট বলছি। সে সময় সিপিএম এর প্রোডাক্ট হয়েই তো আপনারাও এসছেন, তৃণমূল কংগ্রেসে তো সিপিএম এর সময় জন্ম, তো সবই তো সিপিএম এর প্রোডাক্ট। শেখ শাহজাহান যদি সিপিএম এর প্রোডাক্ট হয়, তৃণমূল কংগ্রেসও শেখ শাহজাহানের ওই মতোই একই জায়গায় চলে গেছে। লজ্জা হওয়া উচিত। তাপস রায় কিন্তু আজকে এই মান সম্মান হানির হাত থেকে বেঁচে গেলেন, লজ্জার হাত থেকে বেঁচে গেলেন। তাপস রায়ের মতো যারা আছেন, এখনো যারা তৃণমূলটা করেন, কি করে করছেন আমি জানি না, ভালো করুন, কারণ এরপরে সন্দেশখালীর গল্প বা সন্দেশখালীর কাহিনী নিয়ে লোকে আপনাদের গায়ে থুতুও দেবে, মানে বলবে, পরিষ্কার বলবে, কেউ সামনে বলবে আমার মতো, তো কেউ পেছনে বলবে, কিন্তু বলবে সবাই, বলবে সবাই। আর সন্দেশখালীর এই বীর, মমতা বন্দ্যোপাধ্যায় দলের বীর বাঘ, আমাদের বাসায় ইঁদুর, ড্রেনের মধ্যে থাকা ঘুরে বেড়ানো ইঁদুরের মতো সামান্য ইঁদুর সব বলে ফেলছে। এবার ভাববে যারা এই তোমরা যারা ছিলে ছেঁচড়া লোকগুলো, যারা ED কে মেরেছিলে, মাথায় তো কিছু নেই, গোবর ভরা আছে, মাথায় যদি সামান্য বুদ্ধি থাকতো তাহলে বুঝতে এবার বউ বাচ্চাকে ছেড়ে জেলে যেতে হবে। খুব তো হাত তুলে দিয়েছিলে, আমাদের শাহজাহানকে মারছি, আমাদের ভাইয়া, লে এবার ভাইয়া সাজ, দেখ কেমন লাগে। বাংলা একটা কথা আছে না, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। এবার মারা মানে মস্তানি হয়ে গেছে, এলাকায় ঢুকে গেছে ED, তো ED কে মারবো। আজকে ED কে মারছো, কালকে পুলিশকে মারবে পেঁয়াজি। লাও তোমাদের গুরুদেব মাথা শেখ শাহজাহান, বাঘ, বীর, বাবা যার সব কারো কারো হয়তো বাবাও হয়ে গেছে, তো সে সব দেখুন, দেখ এবার তোদের নাম বলছে এই শেখ শাহজাহান, নে ফাঁস এবার, যা জেল খাট পড়ছে মর। এটাই হওয়া উচিত তোদের। যতদিন এই শেখ শাহজাহানের মতো লোকেদের কথা শুনে নাচবি তোরা, ততদিন মরতে হবে তোদের, জেলে পচে মরতে হবে, জীবনটা নরক হয়ে যাবে, ভবিষ্যৎ প্রজন্মগুলো শেষ হয়ে যাবে, বাচ্চাগুলো শেষ হয়ে যাবে। আরে মাথায় তো দিমাগে কিছু ঢোকা, এখনো বুদ্ধি লাগাতে হবে। মানে কি বলবো, বুদ্ধি যদি একটু থাকে ভালো করে ভাব ভাব, তুমি আপনি বলতে পারছি না, তোরা নিকৃষ্ট। যারা শেখ শাহজাহানের কথা শুনে ED র অফিসারদের মেরেছিস তারা নিকৃষ্ট। আজ বুঝছিস, আজ তোদেরকে ধরে নিয়ে যাচ্ছে, ধরবে, আজ কদিনের মধ্যে ধরে ফেলবে। কি জায়গায় যাচ্ছিস তোরা চিন্তা কর, আবেগে পড়ে মেরে দিয়েছিস। হ্যাঁ, যারা এসব শেখ শাহজাহানের সঙ্গে থাকেন বা শেখ শাহজাহানের লোকেদের মতো লোকেদের এখনো যারা ভাবছেন এদের কথা শুনে আমরা করব, করবেন না। কারণ দুর্নীতির টাকা আপনাদের পকেটে ঢোকেনি, নেতাগুলো ঝেড়েছে। নেতাদের বাঁচাতে গিয়ে মারপিট করলে নেতারা একদিন একদিন বলে দেবে না।
একদম নিজেরা বিপদে পড়লে সবাইকে জড়িয়ে দেবে। তাই শুধরে যান। নেতাদের বাঁচানোর জন্য রাস্তায় নামতে হবে না। নেতা যদি ভালো কাজ করে নেতার জন্য নামুন, কিন্তু নেতারা দুর্নীতি করেছে, সেই দুর্নীতি আটকানোর জন্য রাস্তায় নেমে পড়লেন, কারোর কথা শুনে নামবেন না। সে যদি তৃণমূল বলে তৃণমূলের কথা শুনে নামতে হবে না, বিজেপি বলে বিজেপির কথা শুনে নামতে হবে না। যে দুর্নীতি করেছে তাকে ধরার জন্য যদি CBI, ED, police এরা যায়, নামার দরকার নেই দুর্নীতির জন্য। শুধু শুধু রাজনৈতিক কারণে ধরলে ঠিক আছে, বাধা দেওয়ার জন্য নামুন, কিন্তু গায়ে হাত তুলবেন না কারোর। বুঝুন, জাগুন, জেগে নিজের বাড়ি নিজের পরিবারকে ভালো রাখুন। আমার বাবার কি, আপনাকে তুলে নিয়ে যাবে, আপনার বাড়ির লোককে মানে কি বলবো, সারা জীবন কাঁদবে, জেলে থাকলে বাড়ির লোক কবে খেতে পারবে কি খেতে পারবে না তার কোনো ঠিক নেই। আজকে তৃণমূলের লোকেরা দেখবে, কালকে দেখবে না, কারণ কেউ কারোর দায়িত্ব নেয় না। একমাত্র যে লোকটা দায়িত্ব নিত তাকে বোঝান, বুঝিয়ে ঘরে রাখুন। এটাই ছিল এখনকার Rudra Barta. শুধুমাত্র মিডিয়া মানে আমরা ইউটিউবে বসে আছি মানে খালি বুঝিয়ে দেবো, বলে দেবো এই হচ্ছে এই হচ্ছে না, তার সঙ্গে সঙ্গে এটাও আপনাদের জানতে হবে কোনটা ঠিক রাস্তা, কোনটা ভুল রাস্তা। ভুল রাস্তা থেকে সরে যান। যারা অপরাধী তাদেরকে অপরাধের শাস্তি পেতে দিন, নিজেকে জড়াবেন না। আপনি খেটে খান, নেতাদের মতো চুরি করে খান না। যে নেতাগুলো চুরি চামারি করে ধরা পড়ছে তাদের জন্য আপনি লড়বেন না, চুপ করে ঘরে থাকুন। অতই যদি ভালো হয় নিজে প্রমাণ করে দেবেন আমি ভালো, আটকানো কি ছিল। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন এবং জানাবেন আমি ঠিক বলেছি কি ভুল বলেছি। আর যদি মনে হয় এটা শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন, যদি মনে হয় লাইক যোগ্য লাইক করবেন। আর যদি মনে হয় এই চ্যানেলটা নতুন এসেছেন, এসে এইরকম কথাবার্তা ভালো লাগছে, যেখানে আমি স্ট্রেট কাট বলি, ঠোঁট কাটা কথা বলি, সেখানে যদি ভালো লাগে আমাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন। এরপরে Rudra Barta য় দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।